এই পৃথিবীতে সবাই বলতে চায়, সবাই প্রমাণ করতে চায়, সবাই চোখে পড়তে চায়। তবে খুব কম মানুষই আছে যারা নীরবে কাজ করে, নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরে, কারো বাহবা বা সম্মতির অপেক্ষা না করেই এগিয়ে যায়। ভাবো একবার, একটা বীজ যখন মাটির নিচে পড়ে, তখন সে চিৎকার করে না। সে বলে না, আমি একদিন বৃক্ষ হব। সে নীরবে তার ভেতর থেকে শক্তি সঞ্চয় করে, অপেক্ষা করে সময়ের, মাটির, জলের। শেষে সে মাথা তোলে আকাশের দিকে। সবার দৃষ্টি পড়ে তার ওপর। ঠিক তেমনি তোমার ভেতরের স্বপ্নগুলো চিৎকার চায় না, তারা চায় সময়, ধৈর্য আর গভীর কাজ। নীরবতা হল সেই আত্মিক প্রস্তুতির সময়, যেখানে তুমি নিজেকে গড়ে তুলো, নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করো, আর দিনের পর দিন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকো। এই ২৫টি শক্তিশালী উপদেশ আপনার জীবন বদলে দিতে পারে, যা নিয়ে আমি আজ আলোচনা করতে যাচ্ছি। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনুন। এক, কাজেই পরিচয় দিও, মুখে নয়। সফল মানুষ কখনোই বলে না সে কি করবে, সে সেটা করে ফেলে। যখন তুমি মুখে বলো, আমি এটা করব, আমি এটা পারব, তখন মানুষ অপেক্ষা করে তোমার ব্যর্থতা দেখতে। কিন্তু যখন তুমি আগে কাজ করে ফেলো, তখন সবাই অবাক হয়, সম্মান করে। ২, যত কম বলবে তত কম ভুল করবে। প্রত্যেকটি কথা এক একটা তীর। যদি তুমি সব সময় কথা বলে যাও, তাহলে কখনো না কখনো ভুল তীর ছুঁড়বে, যার জন্য পরে অনুশোচনায় পড়তে হবে। নীরবতা শেখায় কখন কথা বলতে হয় আর কখন চুপ করে থাকতে হয়। ৩, সবাইকে খুশি করতে গিয়ে নিজের লক্ষ্য হারাবে না। সবাইকে খুশি করতে গেলে তুমি নিজের মূল্যবোধ বিসর্জন দিতে শুরু করো। নীরবতা শেখায়, তুমি যদি নিজেকে খুশি না রাখতে পারো, তবে কারো মুখেই হাসি আনতে পারবে না। ৪, নীরবতাই হল সবচেয়ে বড় প্রতিরোধ। তর্কে জেতা মানেই নয় তুমি সঠিক। অনেক সময় চুপ থেকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে বড় প্রতিবাদ। সাফল্য যখন আসবে, তখন সেই চুপ থাকা হবে সবচেয়ে গর্বের প্রতিশোধ। ৫, শান্ত থাকো, গর্জে উঠো সময় এলে। বাঘ প্রতিদিন গর্জায় না, সে শিকার দেখে ধৈর্য ধরে অপেক্ষা করে। ঠিক তেমনি মানুষ যদি প্রতিটা মুহূর্তে নিজেকে প্রমাণ করতে চায়, তাহলে তার মূল শক্তিটাই ক্ষয়ে যায়। সময় এলে তুমি এমন কিছু করো যাতে সবাই আপনিই জানে তুমি কে। ৬, তোমার পরিকল্পনা প্রকাশ করো না আগে থেকেই। তুমি যদি আগেই বলে ফেলো কি করছো, তবে হয়তো কেউ তোমার সেই পরিকল্পনা চুরি করবে, হয়তো উপহাস করবে। কাজ করো নীরবে, যেন কাজ শেষ হলে সবাই তাকিয়ে থাকে বিস্ময়ে। ৭, নিজের উন্নয়ন গোপনে করো, ফলাফল সবাই দেখতে পাবে।
জিমে গিয়ে অনেকে সেলফি তোলে, কিন্তু কাজ করে না। আবার কেউ আড়ালে গিয়ে কঠোর পরিশ্রম করে, আর কিছুদিন পর তার শরীরেই বোঝা যায় কতটা উন্নয়ন হয়েছে। তোমার উন্নয়ন যেন দৃশ্যমান হয় কাজের মাধ্যমে, not status আপডেটের মাধ্যমে। ৮. নীরব থাকলে তুমি মানুষের মনোযোগ আকর্ষণ করো। সেই মানুষটি যে কম কথা বলে, তার এক একটা শব্দ হয় মূল্যবান। মানুষ তার কথা মন দিয়ে শোনে। তুমি যদি প্রতিটা মুহূর্তে নিজের গল্প বলো, তবে কেউ আর শুনবে না। বরং চুপ থেকে গল্প তৈরি করো। ৯. তর্ক নয়, অর্জন দিয়ে প্রমাণ দাও। তর্কে তুমি জিতলেও মানুষ বদলায় না। অর্জনে তুমি কাউকে বদলাতে পার না হয়তো, কিন্তু সবাই তোমাকে সম্মান করতে বাধ্য হয়। ১০. নীরবতা মানে দুর্বলতা নয়, শক্তির নিয়ন্ত্রণ। শান্ত থাকা মানে সব মেনে নেওয়া নয়। এটা বোঝায় তুমি নিজেকে এতটাই নিয়ন্ত্রণে রেখেছ যে আবেগ তোমার ওপর রাজত্ব করতে পারে না। ১১. সবকিছু শেয়ার করা বুদ্ধিমানের কাজ নয়। এই পৃথিবীতে সবাই বন্ধু নয়। তুমি যাকে তোমার কষ্ট বা স্বপ্ন বলছ, সে হয়তো ভিতরে ভিতরে তোমার ক্ষতি চায়। তাই জেনে বুঝে কথা বলো, আর না জানলে চুপ থাকো। ১২. যত কম বলবে, তত বেশি শোনার সুযোগ পাবে। যখন তুমি কম বলো, তখন শোনার সুযোগ বাড়ে। আর শোনা মানেই শেখা। তুমি যত বেশি শুনবে, তত বেশি শিখবে এবং তত বেশি উন্নতি করবে। ১৩. অপ্রয়োজনীয় কথায় শক্তি ক্ষয় হয়। প্রতিটা কথার পেছনে তোমার মস্তিষ্ক কাজ করে, শক্তি ক্ষয় হয়। অপ্রয়োজনীয় কথা কম বললে তুমি সেই শক্তি অন্য কোথাও কাজে লাগাতে পারো, নিজের উন্নয়নে। ১৪. তোমার ফোকাস অন্যদের মনোযোগ পাওয়ার নয়, সাফল্যের হওয়া উচিত। যারা শুধু শো অফ করে, তারা খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। সফলতা নিজেই এত শক্তিশালী যে সেটা একদিন চিৎকার করে বলে, তুমি বিজয়ী। ১৫. সবার মতামত গ্রহণযোগ্য নয়। তোমার জীবনটা কারো প্রভাব পাওয়ার জন্য না। নীরব থেকে বিশ্লেষণ করো কার কথা শুনবে আর কারটা নয়। ১৬. তোমার কাজের মধ্যেই তোমার পরিচয়। তুমি কারা চেনো না, তুমি কি করো সেটাই বলে দেয় তুমি কে। একটা ভালো কাজ হাজারটা কথার চেয়ে শক্তিশালী। ১৭. শান্ত মনের শক্তি বিশাল। নীরবতা তোমাকে তোমার ভেতরের কণ্ঠ শোনার সুযোগ দেয়। তুমি যখন ভেতরে শান্ত, তখন বাইরের অশান্তি তোমায় নাড়া দিতে পারে না।
18, তুমি যখন নীরব, তখন তুমি পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ নিতে পারো। রেগে গেলে ভুল হয়, চুপ থাকলে বোঝা যায় কি করা উচিত। নীরব থাকা মানে নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখা। 19, শত্রু তোমার নীরবতায় ভয় পায়। যখন তুমি কিছু বলো না, তখন শত্রু জানে না তুমি কি ভাবছ। এই অনিশ্চয়তাই তাকে দুর্বল করে। 20, নীরবতা হল ধৈর্যের পরীক্ষা। তুমি যদি চুপ থাকতে শেখো, তাহলে তুমি যে কাউকে হার মানাতে পারো, কারণ তুমি জানো কিভাবে সময়ের অপেক্ষা করতে হয়। 21, কাজের সময় কাজ করো, শো অফের সময় নয়। তুমি যদি কাজের সময় ছবি তোলো, রিল বানাও, তখন হয়তো রেজাল্ট আসবে না। কাজ শেষ করে দেখাও, তখন সবাই বলবে, ওটা তো সেই করেছে। 22, তুমি যত কম বলবে, তত কম আঘাত পাবে। কথা অনেক সময় অস্ত্রের মতো ফিরে আসে নিজের দিকে। তুমি কম বললে ভুল বোঝাবুঝি কম হবে, আঘাতও কম হবে। 23, নীরবতা মানেই সব সময় একা থাকা নয়, নিজেকে জানা। চুপ থাকার মানে একা হয়ে যাওয়া নয়, এটা আত্ম উন্নয়ন। এই সময়টা নিজেকে বোঝার সময়, নিজের ভেতরের শক্তিকে জাগানোর সময়। 24, একটি কথা, চুপ থাকো, শিখো, গড়ো, দেখাও। এই চারটা ধাপ, নীরব থেকে শোনা, শেখা, গড়ে তোলা, তারপর প্রমাণ করা, সফলতার শ্রেষ্ঠ রাস্তাগুলোর একটি। 25, নীরব থাকো, কিন্তু আত্মবিশ্বাস নিয়ে হাঁটো। তুমি কথা না বললেও তোমার হাঁটা, তোমার চোখ, তোমার আচরণই বলে দেবে, এই মানুষটা জানে সে কি চায়। বন্ধুরা, আমরা যদি এই 25টি উপদেশ প্রতিদিনের জীবনে প্রয়োগ করি, তাহলে ধীরে ধীরে আমাদের মনোবল, আত্মনিয়ন্ত্রণ ও ফোকাস বাড়বে। আমরা আবেগের ভিড়ে নিজেদের হারিয়ে ফেলব না। আমরা চুপ থাকব, কিন্তু ভিতরে ভিতরে গড়ে তুলব এক অনড় আত্মবিশ্বাস, যেটা একদিন পরিণত হবে সাফল্যের এক শক্তিশালী আগ্নেয়গিরিতে। তুমি চুপ থেকো, পৃথিবী একদিন তোমার গর্জন শুনবেই।